সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। এখন আমরা 54 সাইজের কামিজ কিভাবে কাটিং করতে হয় সেটা শিখবো। অনেকে 54 সাইজের কামিজ, মোটা মানুষের কামিজ কাটতে গেলে সমস্যা হয়ে যায়, তাদেরকে জন্য আমরা এই কাটিংটা করতেছি। যারা 54 সাইজের কামিজ খুব সহজভাবে আপনারা আমাদের ভিডিওটা দেখতে পারলে তখন আপনারা সহজভাবে আপনারা এই কামিজটা কাটিং করতে পারবেন। প্রথমত কাপড়টাকে আমাদের এভাবে সমান করে নিতে হবে। এভাবে আপনারা কামিজটা কাপড়টাকে সমান করে নেবেন। এভাবে কাপড়টাকে আপনারা ডাবল করে ভাঁজ করে নেবেন। কাপড়টাকে এভাবে সমান করে নেওয়ার পরে এভাবে সমান মাঝখানে এভাবে একটা দাগ দিয়ে দিবেন। এভাবে দাগ দেওয়ার পর আমরা গলার জন্য ডিপটা নিব 3.5। এই হলো আমাদের 3.5। এখানে আমরা নিব 8.5। এগুলো 8.5। যেহেতু মোটা মানুষের জন্য আমরা কাঁধ দিব 17, 17 8.5 পরে। এখানে আমরা সমান করে মোড়াটা নামাবো হলো 7.5। আমরা উপর থেকে হিপের যে মাপটা, এখান থেকে আমরা 22-এ একটা দাগ দিয়ে দিব। এখানে একটা দাগ দিব 15-তে। 15-তে দাগ দেওয়ার পরে এভাবে আপনারা স্কেল দিয়ে আরেকটা সমান করে দাগ দিবেন। এখানে একটা দাগ দিয়ে দিবেন, এখানে এখানে একটা দাগ দিবেন। আমাদের 54 বডি হলো 13.5। এই হলো 13.5। শিলির জন্য আমরা এখানে নিব 1 ইঞ্চি বাড়তে নিব। প্যাডটা হলো 50, 50 হলো 12.5। এখানে আমরা শিলির জন্য 1 ইঞ্চি বাড়তে রাখবো। হিপটা হলো 60, 60-এ আমরা নিব 15। শিলির জন্য এখানে 1 ইঞ্চি বাড়তি রাখবো। এখন আমরা এভাবে শেপ কাটের এভাবে একটা দাগ দিব, এখান থেকে এভাবে আরেকটা দাগ দিব। আমরা ঘেরে মাপটা নিব 16। আমরা এখান থেকে এভাবে একটা দাগ দিব। তখন আমরা এই দাগের থেকে এই দাগে আরেকটা এভাবে একটা দাগ দিব, এখান থেকে সেম ভাবে একটা দাগ দিয়ে দিব। এখানে যে মোড়াটা আমরা এখান থেকে 1.5 ইঞ্চি করে একটা দাগ দিব। এখান থেকে 3.5 ইঞ্চি পরিমাণে এখান থেকে এভাবে রাউন্ডটা ঘুরে নেব, এভাবে ঘুরে নেবেন, তাহলে আপনারা সহজভাবে এভাবে আপনারা কাপড়টাকে কামিজটাকে কাটিং করে নেবেন। এখানে একটা চাকান দিয়ে দিবেন, এখানে একটা চাকান দেবেন। আমরা এভাবে সমান করে এখানে একটা এভাবে হালকা রাউন্ড দিয়ে এভাবে একটা দাগ দিয়ে দিব, এখানে একটা দাগ দিব। এখন হলো আমাদের যে মোড়ার যে তালপাটটা আমরা এখান থেকে কাটিং করে নিব। আমরা এই কাপড়টাকে এখান থেকে এভাবে সরাই দিব। এখন আমরা তালপাটটাকে এখান থেকে এভাবে এভাবে আপনারা দাগ দিয়ে দিবেন, এভাবে দাগ দিয়ে মোড়ার তালপাটটা কাটিং করে নেবেন, যেহেতু তাহলে আপনাদের কামিজ কখনো আর মোড়ার সাইড দিয়ে আসবে না। এভাবে আপনারা তালপাটটাকে কাটিং করে নেবেন। এভাবে কাটিং করে নেওয়ার পর আপনারা যেহেতু মোটা মানুষের এখানেই থাকে, তাহলে আর এই কামিজটা সমস্যা হবে না।
এই হলো আমাদের কামিজ কাটিং। এই যে আপনারা এভাবে কামিজটাকে কাটিং করে নেবেন, তাহলে সহজভাবে। এখানে দেখেন আমরা হাফ ইঞ্চি আমাদের এখানে আপ ডাউন আছে। এখানে আমরা হাফ ইঞ্চি আপ ডাউন রাখার কারণ হলো যাতে কামিজটা পিছের দিকে না টানে। সামনের দিকে কামিজটা, অনেকের কামিজ পিছের দিকে পিন দেওয়ার পরে কামিজ পিছের দিকে চলে যায়, এটা পিছের দিকে যাবে না। মোটা মানুষের ক্ষেত্রে অনেক সময় কামিজ পিছের দিকে চলে যায়, এভাবে কামিজ কাটলে আপনাদের কামিজটা পিছের দিকে যাবে না। এখন আমরা হাতাটা কাটিং করব। হাতাটা আমরা এভাবে ভাঁজ করে নেওয়ার পরে, যেহেতু মোটা মানুষের কম কাপড়ের ভিতরে, তখন এটা জোড়া অবশ্যই জোড়া দিতে হবে। জোড়ার জন্য আপনারা আমাদের সাইডে যে কাপড় বাঁচছে ওই কাপড় থেকে আমরা এখান থেকে জোড়া ব্যবহার করব। এ হলো 17। এখানে আমরা নামাবো 3.5 ইঞ্চি নামাবো। এ হলো 3.5। এখানে যে কাপড়টা আছে আমাদের, আমরা এটাকে জোড়া ব্যবহার করব। এখানে 4 পাট কাপড় আছে, এই 4 পাট কাপড় আমরা এখান থেকে আপনারা জোড়াতে ব্যবহার করবেন। এই হলো আমরা মোড়ার জন্য নিয়েছি 7.5, এখানে আমরা নিব 10.5। এখানে আমরা 10.5 নিব। আমাদের হাতার লুজ হলো 17, এই হলো আমাদের 17। তখন আমরা এটাকে এভাবে হালকা শেপ দিয়ে এভাবে ই করে নেব। এখানে আসলো হলো 18। আমরা এখান থেকে এভাবে দাগ দিয়ে দিব, এভাবে দাগ দিয়ে দিবেন। দাগ দেওয়ার পরে এভাবে আমরা কাটিং করে নেব। এখান থেকে এভাবে একটু রাউন্ড করে দিব হাতাটা। এ হলো আমাদের হাতা কাটা, হাতার জোড়াটা এখান থেকে আমরা দিলাম। এ হলো আমাদের কামিজ কাটিং। এখন আপনারা মোটা মানুষের গলা কিভাবে কাটিং করবেন সেটা বক্রমটাকে আমরা এইভাবে নিচে একটা দাগ দিব। আমরা গলার জন্য নিচে 3.5, এখানেও নেব আমরা 3.25। এই হলো 3.25। এখানে আমরা নেব 8.5, হাফ ইঞ্চি বাড়তি 9। এখানে আপনারা এভাবে চাইলে সুন্দর করে এভাবে দাগ দিয়ে নিতে পারেন। এই হলো আমাদের গলার ডিজাইন, এই হলো আমাদের ডিজাইন গলা। এখন আমরা এটাকে এভাবে সমান করে নেব। আপনারা চাইলে এভাবে সহজভাবে কামিজটা কাটিং করে নেবেন। আমাদের পুরো ভিডিওটা দেখলে আপনারা সহজে কামিজ কাটিং করা শিখতে পারবেন। আর যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে তাহলে আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে চলে যায়। সবাই আমাদের পাশে থাকবেন। এভাবে আপনারা গলাটাকে এভাবে কাটিং করে নিতে পারবেন। আমাদের পিসের গলা হলো 6.5, তাহলে আমরা এখানে 6.5 নেব। এখান থেকে আমরা এভাবে এই হলো আমাদের পিসের গলা। এভাবে আপনারা কাপড় কাটলে সহজভাবে কামিজ কাটিং করা শিখে যাবেন। খুব সহজভাবে আপনাদের দোকানে যেয়ে কাটিং করা শেখা লাগবে না। আপনারা সবাই ভালো থাকবেন।